দুর্গাপুজো চলে এসেছে, তাই আমাদের সব গ্রামের বাড়িতে মা জেঠিমারা কিছু না কিছু মিষ্টি বানিয়েই থাকে। তেমনই আজ আমি বানিয়ে দেখাবো নারকেল নাড়ু আর তিলের নাড়ু। তো প্রথমে আমি নারকেল নাড়ু বানিয়ে দেখাবো। একটা নারকেলকে ফাটিয়ে দুভাগ করে নেব। এবার একটা কুড়ুনির সাহায্যে কুড়ে নারকেলের ডাস্ট বের করে নেব। এই নারকেলের ডাস্টগুলি একটি পাত্রে তুলে রেখে দেবো। এবার একটা কড়াইয়ে এই নারকেলের ডাস্টগুলি দিয়ে অল্প নাড়াচাড়া করে ভেজে নেব। নারকেলের ডাস্টগুলি কম আঁচে ভাজতে হবে, না হলে ডাস্টগুলি পুড়ে যাবে। এর ফলে মিষ্টির রং লাল হয়ে যাবে। চিনি দিয়ে অল্প নাড়াচাড়া করে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো চিনি ব্যবহার করতে পারেন। এবার দেবো 2 থেকে 3 চামচ গুঁড়ো দুধ, যেটা আমি হালকা গরম জলে গুলে নিয়েছিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। নারকেলের পুরটি অল্প শক্ত হয়ে উঠলেই এরপর দিয়ে দেবো ছোটো এলাচের গুঁড়ো। আঁচ বন্ধ করে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। নারকেলের পুরটি ঠান্ডা হয়ে গেলে এবার হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে গোল গোল মিষ্টির আকারে তৈরি করে নেব। খুব সহজভাবে নারকেলের মিষ্টি তৈরি। তো বন্ধুরা, দুর্গা পুজোতে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এবার বানাবো তিলের নাড়ু। তো প্রথমে আমি কড়াইতে তিলগুলিকে দিয়ে অল্প আঁচে বেশ ভালোভাবে ভেজে নেব। এখানে কম আঁচে তিলগুলি না ভাজলে তিলগুলি পুড়ে যাবে আর কাঁচা গন্ধও থেকে যাবে। তিলগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে এবার একটি পাত্রে তুলে রেখে দেবো। এবার ওই কড়াইতেই বেশ কিছুটা গুড় দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। গুড়টিকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে আর হাতের সাহায্যে একটু দেখে নিতে হবে যেন গুড়টি একটু চিটচিট করে। এবার ভেজে রাখা তিলগুলি গুড়ের মধ্যে দিয়ে দেবো। গুড়ের সাথে তিল ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নিতে হবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যখন ঠান্ডা হয়ে যাবে তখন হাতের সাহায্যে অল্প অল্প করে নিয়ে গোল গোল মিষ্টির আকারে তৈরি করে নিতে হবে। তিলের নাড়ু তৈরি। তো বন্ধুরা, এই তিলের নাড়ু আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আজকের এই নারকেলের নাড়ু আর তিলের নাড়ু আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।